নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
এমপি কাপ বাঁকুড়ায় সৌরভ গাঙ্গুলির উপস্থিতিতে মাতল তামলি বাঁধ ময়দান। রবিবার বিকালে বাঁকুড়ার তামলি বাঁধ ময়দানে এক বিশেষ মুহূর্তের সাক্ষী থাকল জেলার মানুষ। বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর উদ্যোগে আয়োজিত এমপি কাপ বাঁকুড়া উপলক্ষে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। সৌরভের উপস্থিতিতে গোটা ময়দান যেন উৎসবে মেতে ওঠে। তাকে এক নজর দেখতে ভিড় জমান জেলার নানা প্রান্ত থেকে আসা দাদার অসংখ্য ভক্তরা। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা শাসক সিয়াদ এন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, সাংসদ অরূপ চক্রবর্তী সহ তৃণমূল কংগ্রেসের একাধিক জেলা নেতৃত্ব। মাঠে পা রাখার পর সৌরভ গাঙ্গুলি মাইক্রোফোন হাতে দর্শকদের উদ্দেশ্যে বক্তৃতা দেন। তিনি বলেন, খেলা মানুষকে এক করে। যুব সমাজের উন্নয়নে এ ধরনের টুর্নামেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাঁকুড়ার প্রতিভাবান খেলোয়াড়দের এগিয়ে নিয়ে যেতে আমি সব সময় পাশে আছি। বক্তৃতা শেষে দাদা মাঠের চারপাশে হেঁটে মাঠ পরিদর্শন করেন এবং প্রতিযোগীদের সঙ্গে কথাও বলেন। অনুষ্ঠান ঘিরে তামলিবাঁধ ময়দানে ছিল কড়া নিরাপত্তার ব্যবস্থা। স্থানীয় মানুষের পাশাপাশি উপস্থিত ছিলেন বিভিন্ন ক্লাবের প্রতিনিধি এবং স্কুল কলেজের পড়ুয়ারাও। সৌরভ গাঙ্গুলির হাতে এমপি কাপ বাঁকুড়ার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা হয়। আয়োজক সাংসদ অরূপ চক্রবর্তী জানান, খেলার মাধ্যমে যুব সমাজকে সুস্থ ও সচেতন রাখাই আমাদের মূল লক্ষ্য। সৌরভ গাঙ্গুলির উপস্থিতি আমাদের সম্মানিত করেছে। বাঁকুড়া থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS NEWS.
Bankura এমপি কাপ গানটা তিনি গেয়েছেন মঙ্গলদীপ চান, একটা জোরে হাততালি ভাই মঙ্গল।
ম্যানেজার তারা প্রত্যেকে রয়েছেন। সৌরভ গাঙ্গুলি সকলের সাথে অভিনন্দন বিনিময় করছেন। এ এক।
মূলত কর্মকর্তাদের আমি রিকোয়েস্ট করছি।